নমস্কার ড্রাগন চাষি ভাই ও বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। কালকে আমি কিছুটা অংশ দেখিয়েছিলাম ড্রিপ ইরিগেশনের যে সেট আপ, সেটা আজকে আমি পুরোটাই দেখাবো। দেখুন, আমি এগুলো পাইপগুলো ওইখানটায় গর্ত করার পর সেট আপের জন্য এগুলো লাগিয়েছি। এই সাইডটায় হয়তো দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানটায় পাইপ সেটিং করেছি। আর দেখুন, লাইন করে ড্রিপের পাইপগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই সাইডটাও হয়েছে। এই হচ্ছে ড্রিপের ড্রিপের পাইপের রোল। দেখুন, দুই দিক দিয়ে আমি পাইপগুলো দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে আমি পুরো জমিটাতে করেছি। এখানে তিনখানা লাইন আছে, তিনখানা লাইনে করেছি। দেখুন, এইভাবে পুরোটাতে আমি সুন্দর করে পাইপগুলো বিছিয়ে দিয়েছি। দেখুন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, পুরো জমিটাতে আমি করেছি। এখনও পুরোপুরিভাবে আমার সেট আপ কমপ্লিট হয়নি, হয়তো দু চার দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাও আমি আপনাদের বোঝার স্বার্থে দিলাম। যাকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।